যখন আমাকে কেউ না বলে, এর অর্থ এই নয় যে আমি এটি করতে পারি না। এর সহজ অর্থ হলো আমি তাদের সাথে এটি করতে পারি না। নীরবে কঠোর পরিশ্রম করুন, আপনার সাফল্য আপনার জন্য চিৎকার করবে। আপনি যদি এমন কিছু করতে চান যা আপনি কখনো করেননি, তবে আপনাকে অবশ্যই এমন কিছু করতে ইচ্ছুক হতে হবে যা আপনি কখনো করেননি। আমি বাতাসের দিক পরিবর্তন করতে পারি না, তবে আমি সর্বদা আমার গন্তব্য পৌঁছানোর জন্য আমার পাল দিক পরিবর্তন করতে পারি। কখনো স্বপ্ন ছেড়ে দেবেন না শুধুমাত্র এই কারণে যে এটি পূরণ করতে সময় লাগবে। যেভাবেই হোক সময় কেটে যাবে। শুরু করার জন্য আপনাকে দুর্দান্ত হতে হবে না, তবে আপনাকে শুরু করতে হবে দুর্দান্তভাবে। যদি আপনার কাছে এটি গুরুত্বপূর্ণ হয় তবে আপনি একটি উপায় খুঁজে পাবেন, আর যদি না হয় আপনি একটি অজুহাত খুঁজে পাবেন। আপনার আশেপাশের লোককে দেখুন, যদি আপনার লক্ষ্য নিয়ে তারা হাসাহাসি না করে তবে আপনার লক্ষ্যগুলি খুব ছোট। কঠোর পরিশ্রম প্রতিভাকে হারায় যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। আমার সাথে যা ঘটেছে তা আমি নই, আমি যা হতে চাই তাই হলাম আমি। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, কোনো মানুষ বা জিনিসের সাথে নয়। যে কোনো জায়গায় যাওয়ার প্রথম ধাপ হলো প্রথমে সিদ্ধান্ত নেওয়া যে আপনি আর যেখানে আছেন সেখানে থাকতে ইচ্ছুক নন। আপনি যদি হতাশ হন তবে আপনি অতীতে বাস করছেন, আর আপনি যদি উদ্বিগ্ন হন তবে আপনি ভবিষ্যতে বাস করছেন। আপনি যদি আপনার জীবনে শান্তিতে থাকেন তবে আপনি বর্তমানের মধ্যে বসবাস করছেন। সাহস সবসময় গর্জে ওঠে না, কখনো কখনো সাহস হলো দিনের শেষে ছোট্ট কণ্ঠ যা বলে আমি আগামীকাল আবার চেষ্টা করব। হতাশাবাদী বাতাস সম্পর্কে অভিযোগ করে, আর আশাবাদী এটা পরিবর্তনের আশা করে। বছরে মাত্র দুটি দিন থাকে যে কিছুই করা যায় না, একটিকে গতকাল এবং অন্যটিকে আগামীকাল বলা হয়। যদি জীবন ভবিষ্যৎবাণী করা হয় তবে এটি জীবন থেকে শেষ হয়ে যাবে এবং স্বাদহীন হবে। আপনার জীবনে যা আছে তা যদি আপনি দেখেন তবে আপনার কাছে সর্বদা আরও কিছু থাকবে। আপনার জীবনে যা নেই তা যদি আপনি দেখেন তবে আপনার কখনোই যথেষ্ট হবে না। আপনি যদি আপনার লক্ষ্যগুলিকে হাস্যকরভাবে উচ্চ সেট করেন এবং এটি একটি ব্যর্থতা হয় তবে আপনি অন্য সবার সাফল্যের চেয়ে ব্যর্থ হবেন। যখন আপনি আপনার দড়ির শেষ প্রান্তে পৌঁছাবেন তখন এটিকে একটি গিঁট বেঁধে রাখুন এবং ঝুলে থাকুন। আপনি যে ফসল কাটবেন তার দ্বারা প্রতিদিন বিচার করবেন না, কিন্তু আপনি যে বীজ রোপণ করছেন কেবল তার দ্বারাই বিচার করুন। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলি দেখা যায় না বা স্পর্শ করা যায় না, সেগুলি কেবল হৃদয় দিয়ে অনুভব করা হয়। ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষের সাথে কথা বলা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।